কি হইছে তোর সমস্যা কি এটা ক আমারে।
টাকাটা আজকে মামা আমার লগে নাই, আজকে লগে টাকা নাই মামা, বুঝছোস?
3টা বছর হয়েছে আমি আমার দোকানটা ছেড়ে দিছি।
একদম বেরি বেরি সেট বানাই দিমু হোগার পোলা।
কি রে ঘুরাই দিব মানে? তোর মায়ের বাপ তোরে আজকে মাইরে এলাম, তোরে খাইয়ে লাইছি আমি।
এই আরাফাত
ভাই ওরা ধরেন ধরেন।
কি রে, ওটা আরাফাতে না? হ, ওর মতো দেখা যায়। মাঙ্গের পোলা, তুই আমার দেখে খালি পলাস, হ্যাঁ? আর ফোন দিলে ফোন ধরস না, কত নাটক মারাস তুই। তুই আজকে কই যাবি? তোর তো আজকে গেছি, তুই আজকে টাকা দিবি আর নাহলে তোর লাগে আমার লাগে যা কিছু হয়ে যাবো।
কি রে ওইটা তো আতিকেইতেছে, হয়তো দেখলে আজকে আমার মাইরেই ফেলাইবো, হয়তো টাকা ছাড়া আমার ছাড়বই না, আমি এনতে বাইকে যাই।
এ আরাফাত দৌড় দিবি না, খারা দেখছো আমার দেখান পলায়। এ আরাফাত, এই খারা, এই খারা, কি চিনস না?
কি রে আতিক বন্ধু, কি অবস্থা তোর, কেমন আছোস? তোর তো দেখি না বহুদিন।
কি অবস্থা কেমন আছে এটা কি তুই আমার চেহারা দেখে বুঝছস না? কি হইছে তোর সমস্যা কি এটা ক আমারে। তুই কি আমার টাকা পয়সা দিবি না?
বন্ধু তোর টাকাটা আমি দিয়ে দিতাম বুঝছোস, আমি অনেক বিপদের ভিতরে দিনকাল পার করতেছি, আমার কোনো কাজ কাম নাই, আমি খুব সমস্যার ভিতরে আছি।
হন, তোর এসব সুলুম আমারে হুনাইস না, কারণ আমি দোকানদার এমনি হই নাই বুঝছস। বেড়া 3টা বছর হয়েছে আমি আমার দোকানটা ছেড়ে দিছি। তুই কবে কইছিস যে আমার টাকাটা দিবি? আইজ না কাইল, কাইল না পরশু। তোর বউর কাছে গেলে কয় কি, কয় আমগো ঘরে বাজার নাই, তা হ্যার কাম নাই। কি পাইছিস তোর আমারে কত ভাই? আমার টাকা দে, আজকের মধ্যে টাকা দিবি।
টাকাটা আজকে মামা আমার লগে নাই, আজকে লগে টাকা নাই মামা, বুঝছোস? আমি খুব বিপদের ভিতরে আছি, আমার দিন খুব খারাপ ভাবে যাইতেছে মামা। তুই আয় মামা, সামনে আয়, আমি তো সব বলতেছি, আয় চা খাই আয়।
এবার আচ্ছা আচ্ছা, মন মেজাজ খারাপ করিস না। আচ্ছা না, আমি চা মাখাম না, যা তুই তোর মতো যা।
চেতিস না, আয় বেটা।
আর আমার টাকা দেওয়ার কথা আজকে, তুই আজকের মধ্যে করতে পারবি, তুই আমার টাকাটা সুন্দর করে দিয়ে দে বন্ধু।
তুই দুইটা দিন আমার সময় দে, তোর দুই দিনের ভিতরে আমি টাকা দিয়ে দেবো বন্ধু। হ্যাঁ
ঠিক আছে যা, আজকের মতো তোর আমি কিছু কইলাম না, বুঝিস? 2 দিনের মধ্যে যদি টাকা নাই দিতে পারিস তাহলে কিন্তু তোর লাগে উল্টা পাল্টা হয়ে যাবো। যা যা, ভালো হয়ে যাইস। শেষটা মাস রয়েছে আমার ভাই ব্রাদার।
কি কস তাইলে এই কাহিনী?
আরে হ বেড়া,
তাহলে তো সংসার কেমনে চলে, কাজ কাম করস না?
কাজ কাম তো করি রে বন্ধু, কিন্তু আমি তো একলা না বুঝছ না। আমি তো করি করি, লগে আমার মায়ও করে, এই দুইজনে মিললাম মনে কর কাজ কাম কইরা সংসারটা কষ্ট করে চালাই যাচ্ছি।
কি কস বন্ধু, তোর মাও কাজ করে?
হ বেটা, দুইজন কাজ না করলে কেমনে সংসার চালাম? তাছাড়া দোকানটা দিয়া প্রায় তোর 3 লাখ টাকার মতো মনে কর লস খাইছি। এই 3টা লাখ টাকা পূরণ করতে বন্ধু আমার যে কতটা কষ্ট হইতাছে আমি বুঝতেছি, আর আমার ফ্যামিলি বুঝতেছে।
তা তুই আমগুরে জানালি না কে? তুই কার টাকা পয়সা পাবি চিনস কাউরে?
আর বেটা টাকা পাই হইলো গিয়ে ওই যে তোর গফুর মামাতে মনে হয় প্রায় 2-2.5 হাজার টাকার মতো পাই। তারপর ওই যে তোর ওই আরাফাত আছে না, আরাফাতে পাই মনে হয় প্রায় 12,000 টাকা।
হ্যাঁ,
এই পোলাটা মনে কর বন্ধু টাকা লইলে আমার কি পরিমাণে ঘুরাই যাচ্ছে। এই দোকানটা ছাড়ার পর থেকেই মনে কর বাসায় গেলে মনে কর বউ করে এক কাহিনী, ওর লগে দেখা হইলো ওই করে এক কাহিনী।
কি কস?
মানে আমি মনে কর ওর পায়ে ধরা বাকি রয়েছে বুঝছো বন্ধু, এত রিকোয়েস্ট করছি। পরে সেদিন দেওয়া হয়েছিল, দেওয়া হয়েছে ওর ইচ্ছা মতো কইছি। তো আমারে কইছে মনে কর এই গত 2 তারিখে দিয়া যাইব, কি এর 2 তারিখ আর 3 তারিখ, আজকে মনে কর মাসের 26 তারিখ, এই পর্যন্ত আমার লগে দেখাই করে না।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুই যদি বিষয়টা আমার মাথায় দিছস চিন্তা করিস না, আরাফাতটা আমি 3 দিনের ভিতরে ধরতাছি, ঠিক আছে? 3 দিনের ভিতরে আমি যেভাবে পারি তোরে আরাফাতটা নিয়ে টাকাটা ম্যানেজ করে দিব। ঠিক আছে বন্ধু।
আচ্ছা বন্ধু, আচ্ছা তাহলে চল, অনেক গরম লাগতেছে বন্ধু, গরম লাগতেছে, আমার মাথা মাথা ঘুরতেছে।
আচ্ছা ওঠ তাইলে।
ওই যে ভাই আরাফাত আইতাছে, ওই যে ভাই আরাফাত এদিকে আয়।
কই আরাফাত কই যা তো যা, ওই আরে ধরে লয়ে।
ওই তোর ভাইরা রাখতাছে, ওই যে বড় ভাই রাখতাছে, আয়।
কে ডাকতেছে বুঝলাম না, হে ডাকতেছে কে?
এই যে ভাই লই আইছি।
কি হইছে ভাইয়া, কি অবস্থা? আয়ো, তোমার লগে আমার কথা আছে।
কই যাবো বুঝলাম না,
এত কথা গাইতে কইছে আয়ো।
আয়ো আয়ো।
ভাইয়া তুমি তো অনেক ফাউল হয়ে গেছো গা, তোমার নামে খালি বিচার আর বিচার।
কি এর বিচার আর কই লই যাইতেছেন
আবার অত কত কাউকে কই লয়ে যেতেছি মানে? তুমি চলো আমগুলোকে চলো।
বুঝলাম না ভাই, এমন করতেছেন কে
যাইতে কি প্রবলেম? তুমি আয়ো আমগুলোকে আয়ো, তুই পরেই তুই বুঝবি।
ভাই? বুঝলাম না।
আট সোজা আটতে থাক। ওই যাইতে গেছি যা, করলে মাথা মতো হ্যাং বানাইলাম কিন্তু ব্যাং। মনে খারা খারাই না খারা, একদম চুপ করে খারাপি। কথা যেটা জিগামু কথা ঠিক মতো কবি, নাহলে কিন্তু একদম, বেরি বেরি সেট বানাই দিমু হোগার পোলা।
আমি আমি কেউ করছি না কি ভাই? আপনার একটু বলেন না ভাই, এটা বলেন।
শুনছস বন্ধু, ওই কয় কি, ওই কি করছে বলে আমি বুঝে না। এই বেটা তুই কি শিশু? হ্যাঁ, তোর আমার কবে টাকা দেওয়ার কথা? হ্যাঁ, তুই কইস 2 তারিখে টাকা দিবি, আর আজকে মাসের 26 তারিখ, তুই আমার টাকা দাস না কি লিগা?
ও আচ্ছা, এই কাহিনী তাইলে। তাইলে তুই কি আমার আটকে আমার টাকাটা উঠাবি? এই বেটা তুই কি ভুলে গেছিস আমার আগের কাহিনী? হ্যাঁ
বাবা রে বাবা, এই চোরের মার বড় গলা। শুনছস না আমার কথাবার্তা শুনছস?
দে ওরে ঘুরাই দে, মানে কি করতেছে, দে ঘুরাই দে ওরে।
আরে না না থাক, ঘুরা দেওয়া দরকার নেই, থাক।
কি রে ঘুরাই দিব মানে? এই তুই চিনিস আমি কেডা? কি আমার কি মুরগি পাইছিস নাকি বেটা? আমরাও ঘুরাই দিতে পারি।
হাউ তুই কি কইলি? তোর মতো বেরি বেরি সেট মারতে মারতে হাউ পোলা কইরে লাইছি কইরে লাইছি কইরে লাইছি ব্যাং।
এই নাই, থাক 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 বন্ধু থাক।
ওর পোলা আবার মানুষ চিনস তুই?
তোর মায়ের বাপ তোরে আজকে
এই আরাফাত।
এই বেটে এই কি করস, কি করস ভাই?
মাইরে এলাম, তোরে খাইয়ে লাইছি আমি দেখ।
ওরা ধরেন ধরেন।
এই খারা, এই খারা, এই দৌড় দিবি না, দৌড় দিবি না, তোরা ধরতে পারলে কিন্তু মাইরে এলাম রে। খারাপ তুই কি মনে করছিস তোরা ধরতে পারবো না?
ভাই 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 আমার ছাড়ি দেন ভাই, তখন আমার মাথা গরম হয়ে গেছিল গা।
তোর মাথা গরম, তুই আরে কোপ দিলি কে? তুই কামটা করছিস কি?
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই ভাই আমার ভুল হয়ে গেছে, আমি রাগের মাথায় কাজটা করে ফেলাইছি।
তোরা কি এর মাপ করবো? তোর কোনো মাপ আছে? এই থানায় ফোন দে, থানায় ফোন দে। আরে নাটকা, আরে নাটকা, থানায় ফোন দে, দে দে চালু ফোন দে, চালু ফোন দে। ফোন দিছস? ওর আজকে ধরাই দেবো। যা ওনা খারা। আরে তুই কাজটা করছিস কি? তোর যদি দেখা যায় ভদ্র মানুষের বলা, তুই এটা কোনো কাম করলি? বলাটা বাচ্চা আছে না মরে গেছে ভাই, এটার কোনো খবর আছে ভাই? তুই নিজেই ক ভাই, তুই এটা কোনো কাজ করছিস ভাই? আমরা না হয় তোরা দুইটা কথা বলছি ভাই, এলিগে তুই আরে পার দিয়ে দিবি ভাই?
আসলে আমার মাথাটা গরম হয়ে গেছিল তো ভাই, বুঝতে পারি নাই, আউট অফ কন্ট্রোল হয়ে মারি দিছি ভাই। এখন আমি ভাই ওর সব চিকিৎসার খরচ আমি দিব ভাই, আমার ভাই মাফ করে দেন ভাই, আমি ভুল করে ফেলাইছি।
না না ভাই, অহন কি বেটা, অহন কি বেটা, আর আগের যুগ আছে? আগের যুগ নয়। এই পুলিশ ফোন দিছিস না?
হ, আমি 999 ফোন দিছি, পুলিশ আইতাছে।
পুলিশে তো ফোন দিছেই, তো লাইফ ভাই পাইপ হয়ে গেছে গা, তো সারা জীবন শেষ ভাই।
না ভাই আমি আমি হসপিটালের সব খরচ দিব ভাই, ভাই আমি আপনার কাছে মাপ চাই, আপনার পা ধরছি ভাই, আমার মাফ করে দেন।
না না ভাই, ওরা ছাড়া যাবো না, তুই তো টাকা দিবি, তুই থানাও যাবি।
আচ্ছা ভাই আপনি লাগলে আমার থানায় দিন, সমস্যা নাই, কিন্তু ভাই লোকটা তো মরে যেতেছে ভাই, তার আগে চলেন হসপিটাল লয়ে যাই।
হ হ, ধর ধর ধর, আল্লাহ জানে বাচ্চা আছে না মরে গেছে, তাড়াতাড়ি ওরা হসপিটাল নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ ভাই সবাই মিলে ধরেন ভাই, ভাই ধরেন।
এই ভিডিওটি একটি বাস্তব গল্পের উপর নির্মিত। আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।